undergraduatedegreeprogramme যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন থার্ড ইয়ারে, তাদের dsbg twenty ওয়ানের বিষয় কল্পকাহিনিওরহস‍্যরোমাঞ্চ। এই বিষয়ের মডিউল একের একক একের বিষয় বাংলা সাহিত্যে কল্পকাহিনীর উদ্ভব ও বিকাশ। বাংলা সাহিত্যে কল্পকাহিনীর উদ্ভব ও বিকাশ এই এককের এক দশমিক আট অনুশীলনীর অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। ভিডিওটিকে স্কিপ করে দেখলে কথাগুলি যথাযথভাবে শুনতে পারবেন না এবং উত্তরগুলিও বুঝতে অসুবিধা হতে পারে। তাই ভিডিওটিকে স্কিপ না করে দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে যথাযথভাবে শুনে ও নিন। প্রথম প্রশ্ন, কাল্পনিকী শব্দটি কে ব্যবহার করেন? উত্তর, সুবোধচন্দ্র সেনগুপ্ত। পরের প্রশ্ন, প্রাগাধুনিক পর্বের কোন কোন পাশ্চাত্য ভাবুক কল্পনা নিয়ে ভাবনা চিন্তা করেছেন? উত্তর, প্লেটো, অ্যারিস্টটল ও সিডনির ভাবনায় মানব কল্পনার বাস্তব অতিচারী বিস্তারের বিশ্লেষণ উদ্ঘাটিত হয়েছিল। ধ্রুপদী যুগের তত্ত্ববিদ লঞ্জাইনাসের ভাবনার সূত্রও মিশে গিয়েছিল ফ্যান্টাসির চরিত্রে। পরের প্রশ্ন, আরবান ফ্যান্টাসি কী? উত্তর, দুই মহাযুদ্ধ ও সমকালীন বিশ্বের নানা বিজ্ঞান ও বিপর্যয়ের পরিস্থিতিতে অদ্ভুতুড়ে কল্পকাহিনীতে মজে না থেকে বাস্তবের অপরাধ জগৎকে উপকরণ হিসেবে ব্যবহার করে গড়ে ওঠে গোয়েন্দা ও রহস্য রোমাঞ্চ কাহিনীর ধারা। সাহিত্যের এই নতুন ধারাটি ই আরবান ফ্যান্টাসি নামে পরিচিত। পরের প্রশ্ন, বাংলায় লেখা প্রথম কল্পবিজ্ঞানের আখ্যানটি কার লেখা ও কী তার শিরোনাম? উত্তর, প্রচলিত মতে বাংলায় লেখা প্রথম কল্পবিজ্ঞানের আখ্যানটির লেখক জগদীশচন্দ্র বসু। তার লেখা কল্পবিজ্ঞানের গল্প পলাতক তুফান প্রকাশিত হয় আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। এই মতের বিরোধী মতও রয়েছে। বিরোধী মতটি হল, কোনো কোনো গবেষকের মতে জনৈক হেমলাল দত্ত প্রথম কল্পবিজ্ঞানের আখ্যানটি রচনা করেন। তার রচিত আখ্যানটির শিরোনাম রহস্য। পরের প্রশ্ন, একুশ শতকে রচিত দুটি বাংলা কল্পকাহিনীর নাম লিখুন। কল্পকাহিনী জলের তলায়, রচয়িতা অনীশ দেব। বিপদে পড়ল যুধিষ্ঠির, রচয়িতা সিদ্ধার্থ ঘোষ।
পরের প্রশ্ন, কল্পকাহিনীর তত্ত্ব নিয়ে ভেবেছেন এমন কয়েকজন পাশ্চাত্য লেখক সমালোচকের নাম উল্লেখ করুন। উত্তর, J R R Tolkien, Gary Wolf, Horace Walpole, George MacDonald. পরের প্রশ্ন, বাংলার আদি পর্বের নারী গোয়েন্দাদের স্রষ্টা কারা? উত্তর, সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়, তার লেখা গল্প বিন্দিপিসির গোয়েন্দাগিরি, এবং প্রতুল চন্দ্রগুপ্ত, তার লেখা গল্প ঠাকুমার গোয়েন্দাগিরি। পরের প্রশ্ন, আচার্য জগদীশচন্দ্র বসুর কোন রচনায় কল্পবিজ্ঞানের আদল রয়েছে? উত্তর, পলাতক তুফান রচনাটিতে কল্পবিজ্ঞানের আদল রয়েছে। পরের প্রশ্ন, গন্ডালু গোয়েন্দা দলের স্রষ্টার নাম উল্লেখ করুন। উত্তর, নলিনী দাস। শেষ প্রশ্ন, বাংলায় ভূতের গল্পের কয়েকজন রচয়িতার নাম লিখুন। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। পরবর্তী অধ্যায়ের প্রশ্নের উত্তরগুলিকে জানার জন্য আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, যাতে ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে আপনি জানতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।